আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি উত্তর আঠারো নম্বর সেক্টরে একেবারে সন্নিকটে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যস্ততম সড়ক, বিশ্ব সড়ক। আমাদের আহ বিরুলিয়া ব্রিজের সাথেই খেয়াঘাট আগার এটিকে বলে। আপনার এই যে আপনার এটি হচ্ছে উত্তর আঠারো নম্বর সেক্টর, এরই সাথেই হচ্ছে আমাদের একটি জমির ভিডিও নিয়ে আমরা আপনাদেরকে একটি জমির ভিডিও নিয়ে আসছি। কাঙ্ক্ষিত জমিটি হচ্ছে আপনার আমাদের এই রাস্তাটির সাথেই এই পাশে হচ্ছে আমাদের জমিটি। এই যে আপনারা সামনের যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি সেল করা হবে। জমির পরিমাণ হচ্ছে আপনার পঁয়তাল্লিশ শতাংশ। জমির পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ শতাংশ। যারা চাচ্ছেন যে একেবারে উত্তরার সাথে একটি জমি ক্রয় করবেন, আপনার ফ্যাক্টরি অথবা হসপিটাল অথবা গার্মেন্টস সমস্ত কিছুর জন্য উপযোগী একটি জমি। আপনারা যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে একটি জমি ক্রয় করবেন, আমি আপনাদেরকে জমিটি একটু দেখানো, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আমি পরিপূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনার সীমানা, এদিকের সীমানা হচ্ছে এই যে প্রাচীর, এই পাশে প্রাচীর দেখতে পাচ্ছেন, আর এদিকে হচ্ছে ওই যে আপনার পিল দেখতে পাচ্ছেন, ওই বরাবর সোজা। আমি আপনাদেরকে একেবারে খুবই সুন্দর একটি জমি আপনারা দেখতে পাচ্ছেন। এই বরাবর ধরে এদিকে এই পাশটা হয়ে আপনার ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কলাম করা আছে, কলাম বরাবর ওদিকে একবার মেন রাস্তায়। জমির পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ শতাংশ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর আঠারো নম্বর সেক্টর, একেবারে উত্তর আঠারো নম্বর সেক্টরের সাথেই আমাদের এই জমিটি। আপনার বিরুলিয়া ব্রিজ থেকে আপনার এক মিনিট, একেবারে এই যে আমাদের বিরুলিয়া ব্রিজের শেষ মাথা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই এটা হচ্ছে শেষ মাথা। এইখান থেকে এক মিনিট লাগবে আপনার এখানে আসতে। এরকম একটি পজিশনে আপনারা যারা চাচ্ছেন একটি জমি ক্রয় করবেন এবং গার্মেন্টস ফ্যাক্টরি অথবা হসপিটাল অথবা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনারা চাচ্ছেন এরকম একটি প্লট ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই প্লটটি। এই প্লটটি কিনলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন, এইখানে হচ্ছে একটা একটা কমার্শিয়াল প্লেস, আপনারা এখানে যে কোনো বিজনেস করতে পারবেন, মার্কেট বা যে কোনো কিছু করতে পারবেন। আর দ্বিতীয় এর মধ্যে আরও কিছু সুবিধা পাবেন। আমাদের বিরুলিয়া ইউনিয়নে হচ্ছে আপনার পাঁচ পাঁচটি রানিং ভার্সিটি রয়েছে, সেগুলো আপনার এখান থেকে একেবারে অতি সহজেই মুভ করতে পারবেন এবং এখান থেকে একেবারে উত্তর একেবারে একেবারে কাছে, এখান থেকে উত্তর আঠারো নম্বর সেক্টরে যেতে সর্বোচ্চ ব্যক্তিগত গাড়িতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে, অথবা মিরপুর যদি আপনারা মুভ করতে চান তাহলে সর্বোচ্চ বিশ মিনিটের মতো সময় লাগবে। আপনারা এই বিভিন্ন আরও বিভিন্ন সুবিধা পেয়ে যাবেন এবং এই জমিটি একেবারে নিষ্কণ্টক, নির্ভেজাল, শান্তিপূর্ণ ভোগ দখল। এছাড়া আপনারা যে কোনো পরিমাণের জমির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।